চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো যারা কিনা প্রসেসরটা বেশি চাচ্ছেন এবং জেনারেশন বেশি চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন তো ভিওর্স আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ক্রাই ফাইভ এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন অর্থাৎ যারা কিনা প্রসেসর বেশি চাচ্ছেন তারা পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে এইট জেনারেশনের মধ্যে

বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটটি তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন ডেল ল্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন ফোর ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএনটি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট পার্সোনালিটিস পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ সব ধরনের ফোনগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এবং যারা চাচ্ছেন ডেল অ্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে এইট থ্রি ফাইভ জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা আউটসোসিং এর কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেজ করতে পারেন আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে যদিও বিদেশে অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন এইট জিবি পাবেন টু ফিফটি সিক্স এস পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মোমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো এইচ পি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি ফাইভ জি ফাইভ পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় মডেলটি আগে দেখে নেন এইচপি এল ইড বুক এইট ফোর জিরো জি ফাইভ প্রসেসরটা পেয়ে যাবেন কোড়াই সেভেন জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন পাশাপাশি থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ম্যাট্রাল বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি রাম বাড়াতে পারবেন এবং যারা কিনা যাচ্ছেন এইচপি এল ইড বুক এইট ফোর জিরো জি ফাইভ সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে এইট সিক্স ফাইভ জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন সাথে পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লঘ সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন আউটলুকটা দেখতেই পাচ্ছেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন ফোর আই ফাইভ এইট জিবি এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ধরা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন নিউ দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ গোল্ড টেকনোলজি ডট কমে ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজি করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম